প্রিয় দর্শক, গতকাল মঙ্গলবার রাউজানের সত্তারঘাট এলাকা চট্টগ্রাম রাঙ্গামাটি সড়ক জুড়ে হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে রাজনৈতিক মাঠ। প্রত্যক্ষদর্শী ও দলীয় নেতাকর্মীদের ভাষ্যমতে, গোলাম আকবর খন্দকার তখন উপজেলা বিএনপি সাবেক সভাপতি মহিউদ্দিন আহমেদের কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সে সময় সত্তারঘাট এলাকায় হঠাৎ করেই বিএনপি দিক থেকে আসেন গিয়াসউদ্দিন কাদের চৌধুরী অনুসারীরা। তারা গণ অভ্যুত্থান দিবস উপজেলা মোটরসাইকেল শোভাযাত্রা করছিলেন। দুই পক্ষের মুখোমুখি অবস্থান থেকেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। মুহূর্তেই শুরু হয় তাদের মধ্যে সংঘর্ষ। সংঘর্ষের এক পর্যায়ে গোলাম আকবর খন্দকার গাড়ি বহরের একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়, এমনটাই শোনা যাচ্ছে। পাশাপাশি তার নিজ গাড়িটিও ভাঙচুর করা হয়, এসব বিষয়ে আমরা যতদূর পর্যন্ত জানতে পেরেছি। এ ঘটনার পরিপ্রেক্ষিতে রাতেই বিলুপ্ত ঘোষণা করা হয় চট্টগ্রামের উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি, আর স্থগিত করা হয়েছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ও চার দলীয় নেতার পদ থেকেও। একদিকে আছেন কেন্দ্রীয় নেতা গোলাম আকবর খন্দকার, অন্যদিকে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা। এই দুই পক্ষের বিবাদ এতটাই তীব্র ছিল যে সেখানে একটি ধর্মীয় কর্মসূচি শান্তি বজায় থাকেনি। অভিযোগ উঠেছে আরও, যেমন মোটরসাইকেলে এসে পথরোধ করে হামলা চালানো হয় এবং কবর জিয়ারতের সময় বিভিন্ন ধরনের হামলা হয় এবং গুলিবদ্ধ খোদ কেন্দ্রীয় নেতা হয়। পরিস্থিতির ভয়াবহতা ও বিবেচনায় কেন্দ্রীয় বিএনপি তাৎক্ষণিক পদক্ষেপ নেয় এবং এই কমিটির বিলুপ্ত বিতর্কিত নেতাদের বহিষ্কার করে। কিন্তু প্রশ্ন এখন একটাই সবার মনে, সেটা হচ্ছে এই পদক্ষেপ কি আসলে যথেষ্ট ছিল? তৃণমূল নেতাকর্মীরা এখন একজন নিরপেক্ষ গ্রহণকারী ত্যাগী নেতার অপেক্ষায় আছেন, যিনি এই বিভাজিত অবস্থার অবসান ঘটিয়ে আবার ঐক্যবদ্ধ করতে পারবেন। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যমুনা টিভিতে এটার মূলত সম্প্রচার করা হয় এবং যমুনা টিভিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন রকম মন্তব্য করছে। অনেকে বলতেছে যারা নিজেদেরকে ঠিক রাখতে পারে না তারা অপরকে কীভাবে ঠিক রাখবে, এরকম মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। আরও অনেক আপনারা এই ঘটনাকে কীভাবে দেখছেন, আপনাদের কি মনে হয়, আপনাদের প্রতিক্রিয়া জানাতে পারেন আমাদের কমেন্টে। আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।